মানুষই যার ইষ্ট দেবতা পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিন পালন করলেন রক্তদান ও মানব সেবার মধ্যে দিয়ে। ইস্পাত নগরীতে আজ তার জন্মদিন ঘিরে মানবিকতারই ছবি।
তার জীবন দর্শনে জড়িয়ে আছে মা মাটি মানুষের জন্য সমর্পিত এক পৃথক সত্তা। মানুষই তার ইষ্ট দেবতা, মানুষই তার জীবন দর্পণের প্রতিবিম্ব। মানুষের সেবাতেই তিনি তার রাজনৈতিক জীবনকে সম্পৃক্ত করেছেন সেই ছাত্রাবস্থা থেকেই। তিনি নরেন্দ্রনাথ চক্রবর্তী। পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ বাবু প্রতি বছরই তার জন্মদিনটি পালন করেন একেবারে অন্যরকমভাবে। কখনো আদিবাসী দিদির বাড়িতে কেক কেটে দিদির আশীর্বাদ পাথেয় করে মানুষের কাজে নেমে পড়া, আবার কখনো নিঃশব্দে নীরবে রক্তদান, বস্ত্রদানের মধ্য দিয়ে তিনি মানুষের পাশে থাকেন একেবারে অনাড়ম্বরভাবেই। শনিবার নরেন্দ্রনাথ চক্রবর্তী তার জন্মদিনটি পালন করলেন কয়েকশো অনুগামী দলীয় কর্মীদের নিয়ে। এদিন সকাল থেকেই ছিল ইস্পাত নগরীর অরবিন্দ অ্যাভিনিউ স্থিত বিধায়কের কার্যালয়ে সাজো সাজো রব। কয়েকশো নারী পুরুষ এদিন রক্তদানের মধ্য দিয়ে নরেন্দ্রনাথ বাবুর শুভ জন্মদিনটি পালন করেন। সেবার অন্যতম অঙ্গ হিসেবে একইভাবে অন্ডালের একটি বৃদ্ধাশ্রমের আবাসিক বাবা মায়েদের হাতে পুষ্পস্তবক ও বিভিন্ন মিষ্টান্ন তুলে দিয়ে তাদের আশীর্বাদ মাথায় তুলে নেন বিধায়ক। তিনি বলেন, মানুষই তার ইষ্ট দেবতা, সেই মানুষের সঙ্গেই তার প্রতিদিনের প্রতিটি মুহূর্তের ওঠা বসা। তার এলাকার মানুষজন ভালো থাকলেই তিনি তৃপ্ত। তাই জন্মদিনে অন্য কিছু নয়, এই বাবা মায়েদের পায়ে হাত দিয়ে প্রণাম করে তাদের হৃদয় উচ্চারিত পবিত্র আশীর্বচন মাথায় নিয়ে তিনি আগামী পথ এগিয়ে যেতে চান। শেষ পৌষের জাঁকালো শীতের সকালে সব মিলিয়ে বিধায়কের জন্মদিন যেন হয়ে উঠল তার অনুগামীদের কাছে এক মহোৎসবের আনন্দ লহরী। গুরুজনদের আশীর্বাদ ও শুভাশিস মাথায় নিয়ে কেক কেটে মিষ্টি মুখের মধ্য দিয়ে নরেন্দ্রনাথ বাবু পা রাখলেন তার জীবনের আরও একটি উজ্জ্বলতম বছরের দিকে।
প্রণামটা করি, তুমি হাতে করে খাও না, খান বলবে না। হুম, একদম প্রণাম করবো।
এই বৌদিদেরও খাইনি।
হ্যাঁ, এই এইটা একটা খাই না না স্বপ্নাদি
চামচ আছে, চামচ। এই বৌদিদের
কি সেটা করো, যেটা বললাম।
কোনটা বলো?
এই ছবিটা চলো।
আমি তো মানুষকে নিয়ে রাজনীতি করি, মানুষের সঙ্গে থাকি, তাই আমার জন্মদিনে আলাদা কোনো কিছু নয়। মানুষ আসে, মানুষ ভালোবাসে, মানুষের আবদার, মানুষের আগ্রহ। সারাদিন মানুষের সঙ্গেই ছিলাম। বাড়িতে প্রচুর মানুষ এসছেন, তাদের সঙ্গে কথা বলেছি, তারা কেক নিয়ে এসছেন, কেক কেটেছি, সবাইকে খাইয়েছি, আনন্দ করেছি। আবার আমার বাবা মা দুজনেই মারা গেছেন। কখনো কখনো এই শূন্যতাটা অনুভব করি, তার জন্য ছুটে গেছি বৃদ্ধাশ্রমে। সেখানে তাদের স্নেহ, ভালোবাসা, তাদের শাসন দেখেছি, অনেকক্ষণ তাদের সঙ্গে সময় কাটিয়েছি। তারপর ছেলেরা দুর্গাপুরের জেলা অফিসে সবাই মিলে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। সে ব্লাড ডোনেশনের ক্যাম্পে প্রচুর মানুষ। আমি যখন আমি পৌঁছলাম তখন কিন্তু সত্তর পেরিয়ে গেছে, আরও প্রচুর লোক দাঁড়িয়ে আছে ব্লাড রক্ত দেওয়ার জন্য। তারপরে গেছিলাম দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াই ও পাণ্ডবেশ্বর থেকে প্রলয় বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সবকিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন hotel Astor, city centre, Durgapur ষোলো।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।